ঠিক আছে।
হবে না।
সবাই পারে।
এবার সামিমা, সাইমা যাও, সাইমা,
তারপরে না, আমি তো লাস্টে দাঁড়িয়েছি।
সাইমা ভালো হয়েছে।
সাইমা যায়, চলে আয়। এই মিঠুদের পরে দাঁড়া।
সামিমা আবার পেছনে।
সাইমা ভালো হয়েছে।
তুই দিয়ে আয় এবার, আবার দিয়ে আয় দেখি।
প্রিয়াঙ্কা,
যা যা যা, দৌড়ে যা, যা, হবে না তাহলে তুই যা, তুই ভালো করে লাফাবি।
প্রিয়াঙ্কা তুই
বাহ,
বাহ দারুণ দারুণ।
চলে আসো মিঠু, আবার পেছনে চলে আসো।
মিঠু আবার এদিকে চলে আয়।
বাহ, এই এটা আগের থেকে উঁচু করেছো?
বাহ
ঠিক আছে, এখন দাঁড়া।
মিঠু কি হলো, মাথায় লাগলো? মাসুমা, মাসুমা এদিকে আয়, আর একবার করবি, আয়।
হ্যাঁ বলো।
আমার
স্যার, এই প্রিয়াঙ্কা সামন্ত, তুই গেছিস একবারও?
যা তুই যা, তুই যা,
তখন দাঁড়িয়ে আছিস কেন? দাঁত খাচ্ছিস?
যা।
যা।
তারপরে প্রিয়াঙ্কা, পরে আমি আমি পারবো না।
ও হয়ে গেছে, ও হয়ে গেছে। হ্যাঁ, তার মধ্যে তাহলে থাকছে মিঠু, মিঠু পেরেছে আর সামিমা।
মিঠু আর সামিমা।
এই তোরা দুজনে আরেকটুখানি উঁচু করে দাও,
এ মাসুমাকে আর একবার চেষ্টা করে দেখুক। মাসুমা, মাসুমা আর একবার যা।
আর একবার সুযোগ।
মাসুমা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এরপরে ছেলেদের আছে।
একদম মনের মধ্যে পুরো জোশ নিয়ে, একদম পুরো জোশ নিয়ে চলো, জোরে জোরে।
আমার
বাহ আবার হবে, আবার আবার চলে আয়, আবার হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। এবার সামিমা, সামিমা আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার সামিমা।
বাহ,
বাহ দারুণ দারুণ, বাহ।
এবার মিঠু, মিঠু যাবে।
এবার মিঠু।
বাহ, ভেরি গুড, খুব সুন্দর, চলে আসো।
এই একটু তোল।
বাহ, খুব সুন্দর হয়েছে, উঁচু করে মেরেছিস।
বাহ দারুণ দারুণ।
এবার মাসুমা, সামিমা আর মিঠু তিনজনা আবার নাও।
মাসুমা, মাসুমা আবার ওই আরেকটু পিছনে যা, আরেকটু পিছনে যা, আবার চেষ্টা কর।
সামিমা এসো, সামিমা, তারপরে মিঠু। বাহ, সুন্দর সুন্দর হচ্ছে। মিঠু, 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 মিঠু চলে এসো।
এবার মিঠু, এবার মিঠু, মিঠু দৌড়াও।
আসো আসো আসো।
বাহ দারুণ দারুণ
সুন্দর সুন্দর।
পাস হয়ে গেছে। আইলাম, দৌড়ে দৌড়াবি।
লং জাম্পে দেখি মিঠুর নাম উঠেছে একটা।
স্যার আমাদের হবে না, দৌড়াচ্ছিস না।
হবে।
ও স্যার দৌড়ি না, দৌড়ি দৌড়ি।
গ্রুপ বিতে, গ্রুপ বিতে যাচ্ছে মেয়েদের।
শামিমা, লাফ দিয়ে কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
আলফোনসা আসেনি, আলফোনসা তো আসেনি।
হাই জাম্প কেমন লাগছে বলো? বলো কেমন লাগছে? তুমি বলো কেমন লাগছে?
ভালো ভালো।
তুমি বলো কেমন লাগছে?
আমার তো অনেক মজা হচ্ছে।
এ প্রিয়াঙ্কা শোন, এদিকে শোন, ভালো করে লাফাতে হবে তো, ঠিক আছে? পরের বার আরো ভালো করে প্র্যাকটিস করবি, ঠিক আছে?
লাফাতে গিয়ে
এ ছবি শোন,
হ্যাঁ, যে কোনো একজনের নাম দিতে হবে তো,
তুই কিসে নাম দিবি?
দাঁড়ান।
শোন, কিসে নাম দিবি বল,
দুটো নাম দেওয়া যাবে এখানে ছোট ছোট করে লিখে।
বল কিসে নাম দিবি বল, বল। এ এদিকে তাকা, কিসে নাম দিবি তুই?
না শোনো, একটু পরে ভিডিও করো, একটু কাজটা আগে সেরে নিই, আমার আবার নামগুলো পাঠাতে হবে। এখানে দুটো।